আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা রীতিমতো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও আপলোড করতে যাচ্ছি আজকে। আজকের ভিডিওতে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি 3D প্রিন্টের 3D dining set. আজকের প্রতিটি ডাইনিং সেট থাকবে 7 পিসের প্যাকেজ। প্রতিটি 7 পিসের প্যাকেজে থাকছে ছয়টি চেয়ার কাভার, একটি ডাইনিং এবং আমাদের প্রতিটি চেয়ার কাভার হচ্ছে 21 ইঞ্চি, 18 ইঞ্চি এবং প্রতিটি ডাইনিং হচ্ছে 60 ইঞ্চি, 84 ইঞ্চি। মাত্র 1050 টাকা। 7 পিসের অসাধারণ প্যাকেজ মাত্র 1050 টাকা। 7 পিসের প্যাকেজে পাবেন একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দেবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির 3D প্রিন্টের 3D dining set খুবই অসাধারণ। আপনার সাধারণত ডাইনিংকে আমাদের এই কাভারটা পরালে অসাধারণ হয়ে যাবে। মাত্র 1050 টাকা। অর্ডার করতে এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরও আমাদের এই ডাইনিংয়ের মধ্যে আছে কয়েকটি কালার, অসাধারণ কালার আছে এবং ইচ্ছে করলে এই ডাইনিংয়ের সাথে ম্যাচিং করে আপনারা বিছানার চাদর নিতে পারবেন। বিছানার চাদর নিতে পারবেন মাত্র 1350 টাকা, 4 পিসের প্যাকেজ বিছানার চাদর। ডাইনিং সেট মাত্র 1050 টাকা এবং ম্যাচিং করে পর্দা, ডাইনিং, বিছানার চাদর সবগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।